এটা একদম বম নিয়ে আসছি। কি একটা শাড়ি আনছে বলেন তো, এটা কিন্তু অনেক সুন্দর। এটা ব্ল্যাকটাও মনে হয় আমাদের আছে, হ্যাঁ, সো ব্ল্যাক আছে, ব্লু আছে মনে হয়। হুম, হ্যাঁ, ওই শাওন যেটা পরছিল, আল্লাহ, এটা ব্লুতে ছবি তুলতে হবে, এটা অনেক সুন্দর। আচ্ছা, আমাদের শাওন আপু যে পরেছিলেন, ওই শাড়িটা খুবই সুন্দর একটা একদম অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্ডা কালারের মধ্যে। ও মাই গড, মানে এত বেশি সুন্দর। হ্যাঁ, পুরোটা শাড়িতে দেখেন, যদি একটু দেখাই, এটা হচ্ছে পাড়ের পোর্শনটা, আর এত সুন্দর শাড়িটা না, একদম একদম মনে ধরে যাওয়ার মতো, এত বেশি সুন্দর, একদম অরেঞ্জ কালারের মধ্যে পুরোটা শাড়িতে কিন্তু খুব সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আমার পাড়টা পড়ছে, পাড়ে কিন্তু খুব সুন্দর করে কাজ করা। ফুল শাড়িতে খুবই সুন্দর একটি অরেঞ্জ এন্ড হচ্ছে ম্যাজেন্ডা কালার কম্বিনেশন দিয়ে পুরোটা শাড়িতে কাজ করা আছে। এটার সাথে খুব সুন্দর একটি ব্লাউজ পিস পাচ্ছে, একদম সুন্দর একটি অরেঞ্জ কালার। হ্যাঁ, শাওন যে শাড়িটা পরেছিল, শাওন ম্যাম, সো ওই শাড়িটা আমরা দেখাচ্ছি আজকে, খুবই সুন্দর। প্রাইস কত? আঠারো হাজার পাঁচশো টাকা।